আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার, আপনারা মুসলিম হওয়া সত্ত্বেও আপনারা যদি 3 নম্বর কলেমা তামজীদ সহি শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে আমি মনে করছি আপনাদের মতো হতভাগা মানুষ আর কেউ নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা টান দেন না, আপনারা 2 মিনিট বা 3 মিনিট এই ভিডিওটা দেখে 3 নম্বর কলেমা তামজীদ সহি শুদ্ধ করে শিখিয়ে নিন। তো চলুন আমরা 3 নম্বর কলেমা তামজীদ সহি শুদ্ধ করে শিখি। কালেমায়ে তামজীদ। সুবহানাল্লাহি, সুবহা, এখানে এক আলিফ টানা লাগবে। এখানে আমরা কয় আলিফ টানবো? এক আলিফ টানবো। হা বড় হা, হা আলিফ জবর হা, এখানে আমরা এক আলিফ টানবো। নাল নাল নাল, লাম কি হবে? মোটা হবে, পুর হবে। লা, এখানে এক আলিফ টানবো, এখানে এক আলিফ টানবো, এখানে এক আলিফ টানবো। হাজের হি এখানে টানা যাবে না। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি, ওয়ালহামদুলিল্লাহি। হাম এখানে কিন্তু গুণা করা যাবে না। লিল্লা, লিল্লা, লাম বারিক হবে। লিল্লা, লা কিন্তু এখানে এক আলিফ টানা লাগবে, হি এখানে টানা যাবে না। ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা, ওয়া টানা যাবে না। লা এখানে আমরা 3 আলিফ টানবো, এটার মধ্যে মনফাসিল, মধ্যে মনফাসিল আমরা কয় আলিফ টানবো? 3 আলিফ টানবো। লাম খারা জবর লা, এখানে আমরা এক আলিফ টানবো। হা জবর হা, এখানে আমরা টানবো না। ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ল এখানেও মোটা হবে, লাম পুরো হবে। লা এখানে আমরা এক আলিফ টানবো, হু এখানে টানবো না। ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহ, ওয়াল্লাহ, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টানবো এবং লামটা পুর করবো। ওয়াল্লাহু আকবার।
ওয়ালা হাওলা, লা এখানে আমরা এক লেপ টানবো, ওয়া জবর ওয়া এখানে টানবো না, হাউ এখানে নর্মাল ভাবে আমরা টানবো, নর্মাল এক লেপও টানবো না, নর্মাল সিস্টেম এখানে টানবো না। হাউলা, লাম জবর লা এখানেও কিন্তু টানা যাবে না। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়াও এখানে টানবো না, লা এখানে এক লেপ টানবো, কুওয়াতা এখানে আমরা টানবো না। ওয়ালা কুওয়াতা, কুওয়াতা ইল্লা বিল্লাহিল, ইল্লা লা, ইল্লা ইল্লা লা, ইল্লা এখানে আমরা এক লেপ টানবো, বিল্লা বিল্লা লা এখানে এক লেপ টানবো, হিল ইল্লা বিল্লাহিল, ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম, আলিয়িল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।